প্রমাণ হলে শাস্তি মাথা পেতে নেবেন বলে চাকরির সুপারিশ কাণ্ডে নাম জড়াতে দাবি করেছেন দিব্যেন্দু অধিকারী। মমতাবালা ঠাকুর, ভারতী ঘোষ থেকে দিব্যেন্দু অধিকারী। প্রাথমিক স্কুলে চাকরির সুপারিশ করেছিলেন আরও অনেকে। প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে দেওয়া নথিতে এমনই চাঞ্চল্যকর দাবি করেছে সিবিআই। কেন্দ্রীয় এজেন্সির দাবি, গত বছর জুন মাসে বিকাশ ভবনে ওয়ার হাউসে ম্যারাথন তল্লাশিতে এই নথি উদ্ধার হয়। প্রমাণ হলে শাস্তি মাথা পেতে নেবেন। প্রাথমিকে নিয়োগের সুপারিশ কাণ্ডে এমনটাই দাবি করেছেন দিব্যেন্দু অধিকারী।
যদি হয়, দিব্যেন্দু অধিকারী তো অত বোকা নয়, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো এ কথা বলতে পারবো না। আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা, বিএনএস নতুন আইনে যে সাজা, যে সাজা দেবে সেই সাজা মাথা পেতে দেবো।